Bengali baby ফুডের আরও একটি নতুন baby food রেসিপিতে আপনাদের welcome. শিশুর বয়স যখন 9 মাস পেরিয়ে 10 মাসে পড়বে তখন থেকেই আমরা শিশুদের ঘরে তৈরি আটার রুটি খাওয়ানো শুরু করতে পারি। তো আজকে এই ভিডিওতে আমি শেয়ার করছি কিভাবে শিশুদের রুটি খাওয়ালে শিশুর ওজন বাড়ার সাথে সাথে শিশু পুষ্টিও পাবে। তো ঘরে তৈরি যে কোনো খাবারই শিশুর স্বাস্থ্যের জন্য খুবই পুষ্টিকর এবং নিরাপদ। তো আজকে এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে 1 বছরের ছোট শিশুদেরকে আমরা প্রথমবার রুটি খাওয়াবো। তো তার জন্য আমি এখানে আটার তৈরি করা একটি রুটি নিয়েছি। আপনারা কিন্তু সবসময় শিশুকে আটার তৈরি রুটি দিতে চেষ্টা করবেন। ময়দা শিশুদের স্বাস্থ্যের জন্য ভালো নয়, সুতরাং ময়দার তৈরি রুটি কিন্তু শিশুকে দেবেন না। প্রথমে শিশুকে রুটি খাওয়ানো শুরু করলে রুটির যে পাতলা অংশটা হয় সেটা দিয়েই শুরু করতে হয়। পরে আস্তে আস্তে শিশু যদি পাতলা অংশটা খেয়ে হজম করতে পারে তারপর পুরো রুটিটাই দেবেন। দেখুন, এই যে পাতলা অংশটা, এই অংশটাকেই আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব, যাতে করে রুটিটা ভালোভাবে ভিজে নরম হয়ে যায়। আটার তৈরি রুটি থেকে শিশুরা ফাইবার, কার্বোহাইড্রেট এবং আরও অনেক পুষ্টি উপাদান পেয়ে থাকে, যা শিশুদের ঠিকমতো ওয়েট বাড়াতে এবং আরও অনেক পুষ্টি দিয়ে থাকে। আর যেসব শিশুদের ঠিকমতো পেট পরিষ্কার হতে চায় না তাদের পেট পরিষ্কার করতে সাহায্য করে। তো দেখুন, খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন এই রুটির টুকরোগুলোকে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। আমি এখানে একটি রুটির অর্ধেক যে পাতলা অংশটা ছিল সেই অংশটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনার শিশু যতটা পরিমাণ খেতে পারবে সেই অনুযায়ী কিন্তু রুটির পরিমাণটা নেবেন। এখন এই রুটির মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন, 10 মিনিট পর রুটিটা ভিজে নরম হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে হাত ধুয়ে তারপর কিন্তু রুটিটাকে হাতের সাহায্যেও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। দেখুন, এইরকম ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে, যাতে করে শিশুর গলায় যাতে আটকে না যায়। খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এই পর্যায়ে গুলে নেওয়া কৌটোর দুধ একটু একটু করে অ্যাড করে দিতে হবে। যেহেতু 1 বছরের ছোট শিশু, সেহেতু কিন্তু এখানে কোনো রকম গরুর দুধ কিন্তু শিশুকে দেবেন না। এখানে ফর্মুলা দুধ দিয়েই কিন্তু রুটিটা শিশুকে খাওয়াবেন। এরপর আমরা দেখে নেব 1 বছরের বড় শিশুদেরকে কিভাবে রুটি খাওয়াবেন। তো তার জন্য আমি এখানে একটি গোটা রুটিকেই ছোট ছোট টুকরো করে নেব। অনেক সময় মায়েদের হাতে সময় কম থাকার জন্য আলাদা করে শিশুর জন্য খাবার তৈরি করা হয়ে ওঠে না। তখন যদি আমরা শিশুদেরকে ঘরে তৈরি করা রুটি থেকেই আমরা যদি এইভাবে করে শিশুদের রুটি খাওয়াতে পারি, তাহলে তারা পুষ্টিও পাবে, তার সাথে সাথে শিশুর পেটটাও অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে। তো দেখুন, এইরকম করে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়ে গেছে। এখন এই রুটিগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে আগে থেকে জাল দিয়ে রাখা গরম গরুর দুধ রুটির মধ্যে অ্যাড করে দিতে হবে। রুটির পরিমাণ অনুযায়ী দুধটা দিতে হবে, যাতে করে রুটিটা সম্পূর্ণ ভিজে নরম হয়ে যায়। এখন একটি ঢাকনা দিয়ে রুটিটাকে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে করে রুটিটা নরম হয়ে যায়। এই খাবারটিকে আরও পুষ্টিকর এবং সুস্বাদু করতে এখানে একটি কাঁঠালি কলাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কলা হলো শিশুদের জন্য সুপারফুড। এই ফলটি শিশুদের হাড় শক্ত করতে, ব্রেন ডেভেলপমেন্ট করতে এবং ওজন বাড়াতে সাহায্য করে। দেখুন, 15 মিনিট পর রুটিটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন একটি চামচের মাধ্যমে খুব ভালো করে রুটিটাকে ম্যাশ করে নিতে হবে। আবারও বলছি, হাত দিয়েও কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। এই রকমভাবে ম্যাশ করে নিয়ে এখন এর মধ্যে ন্যাচারালভাবে মিষ্টি করার জন্য আপনারা কলাকে ম্যাশ করে এইভাবে দুধ রুটির সাথে মিশিয়ে দিতে পারেন। এতে করে খাবারটি ন্যাচারালভাবেই মিষ্টি হয়ে যাবে এবং এর পুষ্টিগুণও কিন্তু আরও বেড়ে যাবে। যদি শিশুকে এই খাবারটি রাত্রের দিকে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু কলার বদলে গুড় অ্যাড করবেন, কিন্তু কোনোভাবেই চিনি কিন্তু খাবারে অ্যাড করবেন না। শিশু যে ঘনত্বে খেতে পছন্দ করে সেই অনুযায়ী দুধটাকে মিশিয়ে নেবেন। এইভাবে দুধ রুটি বানিয়ে শিশুদেরকে ব্রেকফাস্ট অথবা ডিনারে দিতে পারেন। আর এইরকম যদি শিশুর হয়ে থাকে, কোনোদিন যদি শিশুর কোনো রকম পেটের সমস্যা, যেমন পাতলা পটি বা গ্যাসের মতো সমস্যা হয়ে থাকে, সেই দিন শিশুকে রুটিটা দেবেন না। তো আজকের এই Baby Food রেসিপিটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।